বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় নায়িকাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী solanki Roy। একের পর এক জনপ্রিয় ধারাবাহিক দর্শকদের উপহার দিয়েছেন তিনি। শুধু ধারাবাহিক নয়, ওয়েব সিরিজ এবং সিনেমাতেও অভিনয় করতে দেখা গেছে তাকে। তার অভিনীত ইচ্ছে নদী ধারাবাহিকটি তো খুবই জনপ্রিয়তা পেয়েছিল। অভিনেত্রীকে আমরা শেষ গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছি। ওই ধারাবাহিকটি শেষ হয়ে গেছে বেশ কয়েক বছর হয়ে গেল। গাঁটছড়া ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর অভিনেত্রী বাংলা ধারাবাহিকে না ফিরলেও অভিনেত্রীকে বেশ কিছু ওয়েব সিরিজে অভিনয় করতে দেখা গেছে। সাথে অভিনেত্রীকে আমরা বড় পর্দাতে অভিনয় করতে দেখতে পেয়েছি। তবে অভিনেত্রীকে বাংলা ধারাবাহিকে দেখা যায়নি অনেক দিন হয়ে গেল। কিন্তু কয়েকদিন আগেই স্টার জলসা থেকে ঘোষণা করা হয়েছিল যে অভিনেত্রী খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরছেন। আবারও গাঁটছড়া ধারাবাহিকে জুটি মানে গৌরব solanki জুটি নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় ফিরছেন। আসতে চলেছে তাদের নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে। এই ধারাবাহিকের প্রোমো দেখানো হয়েছে তো অনেকদিন হয়ে গেল, কিন্তু এখনও অবধি ধারাবাহিকটি এলো না। এবার এই ধারাবাহিকটি নিয়ে একটা খারাপ খবর সামনে এলো। প্রথমে ঠিক হয়েছিল যে সাতাশে অক্টোবরই এই নতুন ধারাবাহিকের শুটিং শুরু হয়ে যাবে, কিন্তু এখনও অবধি এই নতুন ধারাবাহিকের শুটিং শুরু হলো না। খবর পাওয়া গেছে যে বিশেষ কিছু কারণে এই নতুন ধারাবাহিকটিকে পিছিয়ে দেওয়া হচ্ছে। ধারাবাহিকের শুটিং শুরু হওয়ার কথা থাকলেও এখনও অবধি ধারাবাহিকের শুটিং শুরু হয়নি। কবে এই নতুন ধারাবাহিকের শুটিং শুরু হবে সেটাও এখনও অবধি জানা যায়নি। তবে এই নতুন ধারাবাহিকের শুটিং শুরু হলে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।